আমার একটা প্রশ্ন, আর নবীর ঘাড়ের মধ্যে কবুতরের ডিমের মধ্যে ছিল মোহরের নবুয়ত, সবাই একটু চুম্বন করেন।
হ্যাঁ,
আমার শুধু প্রশ্ন, ছোটবেলা থেকে শুনছি, লিপি সরকারও শুনছে, কবুতরের ডিমের মতো ছিল। আমার শুধু জিজ্ঞাসা, কবুতরের ডিম না হয়ে হাঁসের ডিমও তো হইতে পারতো, মুরগির ডিমও তো হইতে পারতো, উট পাখির ডিমও তো হইতে পারতো।
হ্যাঁ পারতো,
পৃথিবীর এত ডিম ছাইরা কবুতরের ডিমের সাথে নবীর মোহরের নবুয়ত ওরকম ছিল কেন? অনেক রূপ ছিল আলিফ মিম রে, আলিফে আল্লাহ মিমে মোহাম্মদ রেতে রাসূল, সার্বিক অর্থ দাঁড়ায় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল।
হ্যাঁ
তাই কবুতরের ডিম এটা হাদিস, আর এই এই অন্য ডিম হইল না কেন? এটা হইলো যে ব্রেন, ব্রেন এখান থেকে নিজের এখান থেকে জবাব দিতে হবে। আচ্ছা, নবী যখন মেরাজে যায় তার কাছে কয়েকটা পেয়ালা আসে, মধুর পেয়ালা, দুধের পেয়ালা, সারাবান্তরের পেয়ালা। সেদিন আমার নবী দুধের পেয়ালা পান করেছিল। বারো আনা দুধ খাইয়ে পেয়ালাটা রাখলো। আল্লাহ বলে, দোস্ত আমি আপনার উম্মতের বারো আনা গুনাহ মাফ করে দিলাম।
হ্যাঁ,
রইল কত? চার আনা। এখানে বারো আনা গুনাহ মাফ হইলে থাকে কতটুকু?
চার আনা।
আর এদিকে ওয়াশ করুনি সেজদা দিয়া, জুব্বা লইয়া সেজদা দিয়া ওয়াশ করিনি মাফ করলো, বারো আনা রয়ে গেল কত? চার আনা। তো ওয়াশ করিনি মাফ করলো নবী উম্মতের গুনাহ বারো আনা।
হ্যাঁ,
এদিকে আমার নবী মেরাজে যাওয়ার সময় মাফ করলো বারো আনা, বারো বারো কত?
চব্বিশ,
তো সর্বমোট গুনাহ কয় না?
ষোলো আনা।
তো চব্বিশ আনা মাফ হয়ে গেল, উল্টা পাউন হয়ে গেছি গা।
হ্যাঁ
এই সমস্ত কথার মধ্যে তোরা হা হু কবি না।
হ্যাঁ,
এই তো আমি কইয়া দেওয়ার পরে এগুলো খালি ফেসবুক লইয়া টিপা টিপি করে, আমিও করি, কিন্তু কামের সময় কাম করতেই পারি।
আহারে কই লাভ নাই।
এখন লিপি সরকারের কাছে কথা, নবী মাফ করলো বারো আনা, ওয়াজ করে নি মাফ করলো বারো আনা, চব্বিশ আনা তো গেলই গা। তাহলে গুনাহ আছে না নাই?
ধরে লাইছে, ধরে লাইছে।
যদি থাকে কিভাবে? আর যদি চব্বিশ আনা মাফ হয়ে যায়, এটার হাকিকতটা কি? এইটা জবাব দিতে হবে এখান থেকে।
সারা সারা নাই, সারা সারা নাই।
এই তো আমার রইল ধরা, ইহার বেশি নাই, ইহার বেশি নাই।
ফুলের একটা মালা গেছে গাছারে পরায়, আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে যায়, ফুল তুলতে যায়, ফুলের একটা মালা গেছে দয়াল রে পরায়। আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে যায়, আমরা ফুল তুলতে যাই, ফুলের একটা মালা গেছে দয়াল রে পরায়।
ওসমান হারুনি একটা ভক্তকে মুরিদ করাইছে, মুরিদ করানোর একটু পরে ভক্তরা মারা গেছে।
কবরের মধ্যে চলে গেছে। ওসমান হারুনি খাজা বাবার কয় চলো। বলে কোথায়?
হ্যাঁ
বলে যে একটু আগে মুড়ি দিছে, ওরে আমি কিছু শিখানোর সুযোগ পাই নাই, ও দুনিয়া ছেড়ে গেছে গা। আর মুরিদ অর্থ তো ক্রয় বিক্রয়, যিনি মুরিদ হইল তিনি জান মাল সমস্ত কিছু গুরুর চরণে বিক্রি করে দিল।
হ্যাঁ হ্যাঁ
আর যিনি মুরিদ করলো সে ভক্তের ইহকাল এবং পরকাল ক্রয় করে নিল।
হ্যাঁ
তো ভক্তরা যেহেতু আমার কাছে মুরিদ হয়ে গেছে গা, তাইলে ওর বিপদ আপদের সময় তো আমার কাছে থাকতে হয়।
হ্যাঁ
আর মনকে নকির ফেরেশতারা জিজ্ঞাসা করে, মার রাব্বুকা, তোমার রব কে? ওসমান হারুনি বলে, রাব্বি আল্লাহ, ও রব আল্লাহ।
হ্যাঁ
ফেরেশতারাকে আমরা মুর্দারের প্রশ্ন করলাম, আপনি জিন্দা জবাব দিলেন কেন? বলে জবাবের জন্য দিলাম, ও যে আমার ভক্ত, ও তো আমার হয়ে গেছে, তাই ইহকালে পরকালে ওর বিপদের সামনে আমি না থাকলে থাকবো কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বলে একটা জবাব দিছেন, আর দিন না। দ্বিতীয়বারে প্রশ্ন করে, ও আমার দুনিয়াকে তোমার দিন কি? ওসমান হারুনি বলে দিনিয়াতে ইসলাম। বলে আপনি জবাব দেন কেন? বলে আবারও তুমি প্রশ্ন করে কেন জবাব দেই, তুমি জানো না ও আমার ভক্ত, ও ধরা খেয়ে গেলে যে আমার নামের কলঙ্ক হয়ে যাবে, জবাব তো আমিই দিব।
হ্যাঁ
কয় দুইটা কথার জবাব দিয়ে দিলেন, আর দিন না। তিন নম্বর প্রশ্ন, মার হাজার রাজুলু, আমার নবীর প্রতি ছবিটা দাঁড় করে উনি কে? বলে হুয়া রাসূল, ইনিও রাসূল। বলে আবারও জবাব দিয়ে দিলেন। কয় আবার কেন? সারা জীবন প্রশ্ন করবা, আমি সারা জীবন জবাব দিয়ে দেব। ফেরেশতারা কয় মাওলা আমরা মুর্দারকে প্রশ্ন করছি, জিন্দা জবাব দিয়ে দিছে, এখন কি করব?
হ্যাঁ
আল্লাহ বলে ফেরেশতারে তোমরা মুর্দারকে প্রশ্ন করো, সে মুর্দা যে জিন্দা জবাব দিছে ওই জিন্দার গোলাম,
হ্যাঁ
আর অলির হইল আমার বন্ধু। ভক্তের জবাব গুরু দিয়ে দিছে, এখানে এর চাইতে ভালো জবাব আর দুনিয়াতে হইতে পারে না।
হ্যাঁ
আমি আল্লাহ যেহেতু খুশি হয়ে গেছি, তোমরা খুশি হয়ে যাও।
হ্যাঁ
ওই ভক্তের কবরের মধ্যে জান্নাতের রোশনাই ঢুকে দাও। তাই কবি লালন বলেছে, ভক্তরে তুমি যত বিপদেই পড়ো, রনে বনে জঙ্গলে তুমি আমাকে স্মরণ করো, আমি তোমাকে উদ্ধার করব। আমার গামছা পাগলের প্রেমিক যারা, আমার মঈন বাবার প্রেমিক যারা, যারা গুরু ধরা লোক, যত বিপদেই পড়ে যদি খাস নিয়তে যার যার পীর মুর্শিদের ছবিটা ধ্যানে বর্জকে রেখে হৃদয় থেকে যদি স্মরণ করতে পারেন, আপনি সাত সমুদ্র তেরো নদীর পারেও যদি থাকেন, গুরু আপনাকে উদ্ধার করবে।
হ্যাঁ হ্যাঁ।
আমার কাছে প্রশ্ন করে আসরে দাঁড়াইয়া, নীরবতা পালন করবেন আপনারা বসিয়া। আমার কাছে প্রশ্ন করে তিনি আসরে দাঁড়াইয়া, নীরবতা পালন করবেন আপনারা বসিয়া। বলে বলো বলো লিপি সরকার, বলো না খুলিয়া, মনের মতো তাহার জবাব দিব আমি দিয়া রে,
দিব আমি দিয়া রে, দিব আমি দিয়া।
কয় কবুতরের ডিমের মতো হইল কেন মোহরের নবুয়ত?
হ্যাঁ
বাবা, এই নবুয়তের অনেক কথা। এই নবুয়ত ছিল নবীর বুকে, কি এই নবীর নবুয়ত ছিলেন এই বুকের মধ্যে।
হ্যাঁ,
কিন্তু দেখা যায় আমার নবী যখন দিনের কাজ ধর্মের কাজ করবে, শিশুবেলা, ছোটবেলা, শিশু বাচ্চা,
হ্যাঁ
ওই বুকে নবুয়ত দেখে বারবার খালি এই বুকের দিকে চাইয়া থাকে। ছোট বাচ্চা না,
হ্যাঁ
আমাদের ঘরে অত ছোট ছোট বাচ্চারা আছে, সুন্দর একটা জিনিস দেখলে কেমন করে এটা নেওয়ার জন্য, দেখার জন্য, দেখাও না ও মা একটু দেখাও, বাবা একটু দেখাও।
হ্যাঁ
আর আমার নবী বারবার খালি এই বুকের ভিতরে চায়। আমার আল্লাহ কয়, জিবরাইল আমার দোস্তেরে বারবার বুকের দিকে তাকায়, কিন্তু তাহলে তো হইব না, তার নবুয়তটা পৃষ্ঠ দেশে নিয়ে দিয়ে আসো।
হ্যাঁ
জিব্রাইল এসে নবীকে নিয়ে শিশু অবস্থায় নবুয়ত পৃষ্ঠ দেশে দিয়ে দিল। আর তখন এই পৃষ্ঠ দেশে চলে গেল নবুয়ত। ওই রাখ একটু কথাকে কইলি। আচ্ছা, যখন নবীর নবুয়তটা বুকে ছিল তখন বেলায়েতটা ছিল কই?
হ্যাঁ
কি বাবা, নবুয়ত তো বুকে ছিল, তখন বেলায়েতটা কোথায় ছিল? এটা পেস। আর কবুতরের নেই কেন, ডিমের মতো কেন? আপনারা জানেন, গরু পালেন, ছাগল পালেন, হাঁস পালেন, মুরগ পালেন, মুরগি পালেন, যাই কিছু পালেন না কেন, এগুলো কিন্তু একটা বিরক্তকর।
কি আর যদি ওই ময়না টিয়া পাখি পুকি পালেন খাঁচার ভিতরে রেখা, ইয়া সুযোগ পাইলে ফুরুত করে উড়াল মারবো।
হ্যাঁ
কে ওরা খালি সুযোগের আশায় থাকে, কখন খুলবে একটু ঢাকনাটা, আর সুযোগটা পাইলেই আমি ফুরুত আমি চলে যাব। আর কবুতর কিন্তু এরকম না। কি বাবা এরকম কি? হ্যাঁ, কবুতর হইল শান্ত নর্ম। এই শান্ত নর্ম এমন দেখে আমার দয়াল নবী, আমার আল্লাহ বলে, আমার দোস্তের মোহরের নবুয়তটা ঠিক ওই কবুতরের ডিমের ন্যায় আল্লাহ তাআলা করে দিল।
সুবহানাল্লাহ।
কারণ কবুতর হইল কবুতর হইল শান্ত শিষ্ট। যারা কবুতর কিন্তু শখ করে পালে, আরে দুই লাখ টাকা জোড়াও আছে, আড়াই তিন পাঁচ লাখ টাকা জোড়াও কবুতর আছে, আবার এক হাজার টাকা জোড়াও আছে।
বহুত আছে, বহুত আছে আছে।
কবুতর কি সুন্দর করে ডাকে, বাকবাকুম বাকবাকুম, হ্যাঁ কত মধুর ডাক। তাই কবি নজরুল বলেছে, মোহাম্মদ নাম যতই জপি ততই মধুর লাগে, ওই নামে এত মধু আছে কে জানি তো আগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কে বাবা? আমার নবীর নাম, আমার নবীর নাম শুনিলে কাটিবে গুনাহ। আদম মুসা ইব্রাহিমে পাগল ছিল নবীর প্রেমে, আল্লাহ কয় আমি নিজেই তো মুহাম্মদের দেওয়ানা। হ্যাঁ, আমার আল্লাহ কয় আমি তো আমার হাবিবের দেওয়ানা। তাই বলেছে নবীর নাম শুনিলে কাটিবে গুনাহ।
গুনাহ
এই কি সাধারণ নবী? ও বাবা, সাধারণ নবী? নবীরও নবী। তিনশো তেরো মতান্তরে তিনশো চোদ্দ জন নবী ওনারাও বলেছে, আল্লাহ রে নবী না বানাইয়া যদি আখেরি নবীর উম্মত বানাইতাম আমাদের জীবনটা ধন্য হয়ে যাইত।
আ
আমরা সেই নবীর উম্মত, আর সেই নবীর উম্মত হইয়া নবীর কর্ম করলাম কি, নবীর ধর্ম করলাম কি? আজকালকার যুগে অনেক কিছু, কিভাবে অনেক কিছু দেখা যাইতাছে।
হ্যাঁ
আমার নবী কইছে চোদ্দশো হিজরির পরের কি হইব কলির যুগে আমি নিজেও জানি না,
হ্যাঁ
আমি নিজেও তা জানি না। তাই এইটাই হইল সেই ঘোর কলির যুগ।
হ্যাঁ
কিছুদিন আগে ফেসবুকে দেখলাম নরসিংদী বাবাই মরে গেছে, সম্পদের জন্য বাবারে মাটি দিতে দেয় না ছোট ছেলে।
কি বাবা, ঠিক কিনা? আপনারা ফেসবুকে পাইছেন, খবরে দেখছেন, বাবারে মাটি দিতে দেয় না, অবশেষে দশজনের তো টাকা তুইলা লাশ গইল্লা গইল্লা যায়, দশজনের তো টাকা তুইলা তারে সমাধি করছে। চিন্তা করেন এটা কোন দুনিয়া। আর আমার নবী, আমার নবী কি করেছে? শিশুকালে তার পিতা চলে যায় গর্ভ অবস্থায়, মায়ের মায়ের গর্ভে রেখে বাবা আব্দুল্লাহ চলে যায়। ছয় বছর বয়সে মাও চলে যায়। বলেছিল, আমার উম্মতেরা তোমরা শুনে রাখো, আমি আমার মাতা পিতার খেজমত করিতে পারি নাই, তোমরা কিন্তু করিও। তাই শাহ আলম সরকার একটা গান লিখছে না, আমার জেরা গুরু, আমি করি নাই, করিতে পারি নাই পিতা মাতার খেজমত, করিও নবীর উম্মত। শিশুকালে গর্ভে রেখে পিতা মরলো, মা মরিল শিশুকালে, আমি এতিম এই নিখিলে। ও আমার পিতাকে আমার মাতাকে করিতে পারি নাই খেজমত। বাবাকে তোমার কাবা জানিও, মদিনা জানিও, মাকে বাঁচিয়া যদি গো থাকে, সেবিও বাবাকে সেবিও মাকে, কাবার চেয়ে তোমার বড় সম্পদ।
থাকে হ্যাঁ
আমার নবী বলছে। তাই আমারে পরীক্ষা করার জন্য, আমাকে পরীক্ষা করার জন্য এই যে বারো আনি গুনাহ অস্করণী পাগলা মাফ করলো, আর বারো আনি গুনাহ আমার নবী মাফ করলো। এদিক দিয়া চাইরা না, ওই দিক দিয়া চাইরা না, এমদা বারো আনা, আমদা বারো আনা, চব্বিশ আনা, আর হইল চাইরানা চাইরানা আট আনা রইয়া গেল। আচ্ছা বাবা, আপনারা কোন নবী যে মাফ করলো মেরাজে গিয়া, আর ওয়াজকরণী পাগলা যে মাফ করলো, এরপরে কি দুনিয়ায় মানুষ বাড়ে নাই?
হ্যাঁ
এরপরে কি মানুষ জন্ম লওয়া বন্ধ আছে?
না হ্যাঁ
কি আইতাছে না? আইতাছে আর যাইতাছে, এটা আসার যাওয়ার খেলা। কিভাবে আইতাছে না? ওই চাইরানাকেই বারো আনা ধরতে হয়, আর নবীর চাইরানাকে ধরতে হয়। এই চাইরানা চাইরানা আটানা মিলাইয়া আবার ষোলো আনা গুণা পুরা মাপ হয়ে যায়। আরে সব যদি মাপ হয়ে যায়, আল্লাহ বিচার করবো কার? ও বাবা, বিচার কার করব? হাসরের মাঠে আল্লাহ বিচারক না, হাকিম না?
হাকিম না? আমরা এই বান্দা যত হাসরের মাঠে উঠবো, যেখানে যে যেখানে রয়েছে সেখান থেকেই গেজার মতো উঠবো। আল্লাহ তাআলা এই মানুষের বিচার করবে, যারা যারা করে নাম থাকবে তার অহেদুল কাহার। সেদিন থাকিবে না তার দয়া, থাকিবে না তার মায়া, স্নেহ মমতা কোনো কিছু। দয়া মায়া থাকলে বিচার করতে পারবে না কি বাবা? পারবে?
না না।
তাহলে সব মাফ কইরা দিলে বিচার করবো কার? আল্লাহ। তাই ওই আটানাকে একসাথ কইরা আবার যে পৃথিবী খালি এই যে গুনাহ কি অনেক কম হইতাছে নাকি, পাপ কি অন্যায় কি মানুষ কম করতেছে, এই বর আবার ষোলো আনাই হইয়া আইতাছে।
আ
আমরা গুনাহ মাফ করতে হজ করতে যাই, কত জায়গায় যাই নাকি, এর লেগা হজ করে আয়া কি আর অন্যায় করে না?
হ্যাঁ হ্যাঁ করে করে
কে বাবা করে না? আগে করতো দেখাইয়া, অনেক করে চুপি চুপি।
চুপি চুপি না দেখাইয়া।
কি চুপি চুপি না?
হ্যাঁ
আগে করে দেখাইয়া অনেক করে চুপি চুপি। তাইলে বাড়লো না কমলো? আরে তুমি তো মাপ চাই এইলা, আই আবার এই অবস্থাটা তোমার কেন? তাহলে ওই চাইরা নাই আবার ঘুরা ফিরা ষোলো আনার জায়গায় তোমারে লই আইতাছে। তাই আল্লাহ মানুষকে দিয়েছে বিবেক, বুদ্ধি, জ্ঞান। যাই করো তোমার জ্ঞানকে প্রশ্ন করে করো, মনকে কখনো প্রশ্ন করবা না। মনকে প্রশ্ন করে কেউ কখনো কোনো কাজ করবেন না, কারণ মন তোমার কুপথে ঠেলে নিবে, জ্ঞান বাবু তোমাকে কুপথে ঠেলে নিবে না।
নিবে না।
এই জন্য গান গায় পাগল মন, মন রে মন কেন এত কথা কয় বলে নাকি?
আরে বলে বলে
আমি চাই যত মন রে বুঝাইতে, মন চাই আমার রঙের ঘোড়া দৌড়াইতে বলে।
আহারে আহারে
হ্যাঁ, এই মনকে জিজ্ঞেস করে কিছু করা সঠিক না।
হয় না।
আমার জ্ঞানকে জিজ্ঞেস করে আমি সব কিছু করব, কারণ দশজন জ্ঞানী লোক লইয়া দুজকে বাস করা শান্তি
হ্যাঁ
কে? আর অজ্ঞানী লইয়া জান্নাতে বাস করলো সুখ শান্তি ওনে নাই, ওনে পাওয়া যায় না।
নাই নাই যায় না।
এই তো তাহার প্রশ্ন ছিল। হাইরে বন্ধু গো, ভাবে ভাবে ভাবের কথা করিলাম পূরণ রে,
পূরণ রে করিলাম পূরণ।
এইবার একটা প্রশ্ন করি আসর, এই রাখো একটা প্রশ্ন।